আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপির মহাসচিব মিস্টার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা কথা নিয়ে আজ আমি এই আলোচনাটা করব। আমি বহুবার এই অনুষ্ঠানে আপনাদেরকে বলেছি যে বাংলাদেশের যে কজন রাজনীতিবিদকে আমার খুব পছন্দ হয়, যাদের কথাবার্তায় আমি এক ধরনের পরিমিতি বোধ দেখতে পাই, তাদের মধ্যে যদি তালিকা করি, সেই তালিকার শীর্ষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন। আমি প্রথম হোঁচট খাই যখন উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জাতিসংঘে যে 6 জন রাজনৈতিক নেতা গেলেন, তাদের মধ্যে উনিও যেতে রাজি হলেন। এটা দেখে আমি সবচেয়ে হতাশ হয়েছিলাম এবং অবাকও হয়েছিলাম। বিএনপি এখানে কেন যাবে, এটা ছিল আমার প্রশ্ন। এবং তারও চেয়ে বড় প্রশ্ন ছিল, যদি বিএনপি যেতেই হয় খোদ মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যেতে হবে কেন? যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ, ওই প্রসঙ্গের মধ্যে শেষ হয়ে গেছে। নানা আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, কেউ প্রশংসা করেছেন এমন আমি এখনো শুনিনি, সমালোচনায় আমি বেশি শুনেছি। এবং খোদ বিএনপি অনেক নেতার সঙ্গে এই নিয়ে আমার কথা হয়েছে, খুব একটা হ্যাপি কাউকে আমি দেখিনি। তারপর উনি গিয়েছেন, নিশ্চয়ই নিজস্ব বিবেচনার উপর নির্ভর করে উনি গিয়েছেন, অথবা এমনও হতে পারে ওনার দলীয় প্রধান ওনাকে যেতে ইনস্ট্রাকশন দিয়েছেন, সেটাও হতে পারে, আমি জানি না আসলে কি ঘটেছে। কিন্তু সাধারণ একজন মানুষ হিসাবে, দেশের একজন নাগরিক হিসাবে আমার একটা পছন্দ হয়নি। এরপর আর কি ঘটলো যেটা নিয়ে আজকে আলোচনা করতে হবে, সেটা হলো যে ওখানে যাওয়ার পর ওনারা কি করেছেন না করেছেন সব খোঁজখবর নিতেও চাইনি, দরকারও মনে করি নাই। কিন্তু শনিবার দিন, মানে 27 তারিখে, গতকালকে আমাদের সময় গতকালকে, তাদের সময় আরও একটু আগে, নিউ ইয়র্কে এনআরবি কানেক্ট ডে নামে একটা অনুষ্ঠান হয়েছে। যারা নাকি বিদেশে আছেন আর কি, নন রেসিডেন্ট যারা আছেন, তাদের নিয়ে একটা অনুষ্ঠান হয়েছে। সে অনুষ্ঠানে অনেকে বক্তব্য রেখেছেন। সেখানে প্রফেসর ইউনূস ছিলেন সে অনুষ্ঠানের প্রধান অতিথি, উনি কথা বলেছেন। কেবলমাত্র রেজিস্টার্ড লোকরা ওখানে ঢুকতে পেরেছেন, যতটুকু আমি জেনেছি। তার মধ্যে প্রফেসর ইউনূসের সঙ্গে বাংলাদেশ থেকে যে সমস্ত পলিটিশিয়ান গিয়েছেন তারাও সেখানে উপস্থিত ছিলেন। এবং সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন সেই কথাটা নিয়ে আজকে আলোচনা। তিনি সেখানে বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমের উনি ওখানে ভূয়সী প্রশংসা করেছেন। প্রফেসর ইউনূস নানা ধরনের উন্নয়নমূলক কাজকর্ম করেছেন এবং সেগুলোর ব্যাপক প্রশংসা করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আচ্ছা, ডক্টর ইউনূস গত এক বছরে কি কি উন্নয়নমূলক কাজ করেছেন বলেন তো ভাই আপনি একটু। আমি একটু স্মরণ করার চেষ্টা করলাম উনি কি কি উন্নয়নমূলক কাজ করেছেন।
উনি খুব গুরুত্বপূর্ণ কাজ কি করেছেন? গুরুত্বপূর্ণ কাজের মধ্যে হতে পারে যে ওনার গ্রামীণের জন্য আগাম কিছু কর অব্যাহতি নিয়েছেন, তারপরে গ্রামীণের জন্য উনি একটা ইউনিভার্সিটি নিয়েছেন, মেডিকেল কলেজ নিয়েছেন, নাকি এগুলি আরও করেছেন, গ্রামীণের জন্য আদব ব্যবসার লাইসেন্স নিয়েছেন, ওনার মামলাগুলিকে প্রত্যাহার করে নিয়েছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছেন। তারপরে আরও উন্নয়ন কী করলেন? আর উন্নয়ন করেছেন, পোর্টটাকে লিজ দেওয়ার ব্যবস্থা করেছেন বিদেশি একটা সংস্থার কাছে উইদাউট এনি টেন্ডার, কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতা ছাড়াই ওনার পছন্দ অনুযায়ী একটা প্রতিষ্ঠানকে লিজ দেওয়ার চেষ্টা করেছেন। উন্নয়ন আরও করেছেন, ইলন মাস্কের প্রতিষ্ঠানকে এখানে এনে তার ইন্টারনেটের ব্যবস্থা করেছেন, যেটা নাকি বাংলাদেশের অধিকাংশ গ্রাহকের মধ্যে হতাশা তৈরি করেছে। যাই হোক, সেটাও একটা উন্নয়ন ধরে নিচ্ছি। আর কি উন্নয়ন করেছেন উনি? সংস্কার নামে একটা ভজঘট পাকিয়েছেন। উন্নয়নটা কোথায়? দেশের বেকারত্ব বেড়েছে। এইগুলোর ডক্টর ইউনূসের এই সমস্ত কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেছেন আমাদের মির্জা ফখরুল সাহেব। এবং তিনি আরও বলেছেন, আমি তার কথা একটু আপনাদেরকে পড়ে শোনাই। তিনি বলেছেন, গণতান্ত্রিক, সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত দেশ গঠন করার যে স্বপ্ন ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, তার সমস্ত কথাগুলো প্রফেসর ইউনূসের কথায় বের হয়ে আসছিল, এটা উনি বলেছেন। এবং উনি আরও বলেছেন, প্রফেসর ইউনূস যখন কথা বলছিলেন আমার বারবার মনে হচ্ছিল যে আমি এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি। মানে জিয়াউর রহমান যে কথাগুলি বলতেন সেই কথাগুলি যেন ওনার মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে। উনি যখন কথা বলছিলেন ওনার কাছে মনে হচ্ছে আরে এটা তো জিয়াই কথা বলছেন। এবং উনি আরেকটা কথা বলি, ওনার উচ্চারিত বাক্য, উনি বলেছেন ডক্টর ইউনূস দূরদৃষ্টি সম্পন্ন, দুনিয়া জোড়া তার সুনাম, তিনি দেশকে একটি কাঙ্ক্ষিত মানে দেখতে চান। এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরও চাওয়া ছিল। আমি ডক্টর ইউনূসের মাঝে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই। মানে শহীদ ছবি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি উনি ডক্টর ইউনূসের মধ্যে দেখতে পাচ্ছেন। আর সমস্যাটা কি? তাহলে নির্বাচনের দরকার কি? বিএনপির তো এখন উচিত হবে ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী করার জন্য আন্দোলন করা, অথবা তারা যে সামনে নির্বাচনটা করবেন সেই নির্বাচনে ডক্টর ইউনূসই তো বিএনপির প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট হতে পারেন। কারণ যে ব্যক্তি এই দলটা প্রতিষ্ঠা করেছে তার প্রতিচ্ছবি যার মধ্যে আছে তিনিই তো তার দলের সবচেয়ে যোগ্য ব্যক্তি প্রধানমন্ত্রী হওয়ার জন্য। তারেক রহমান নয়, ডক্টর ইউনূস। কারণ আমি কখনো শুনিনি তারেক রহমানের মধ্যে কেউ জিয়া রহমানের প্রতিচ্ছবি দেখতে পায়। ডক্টর ইউনূসের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন ওনারা, এই দলের মহাসচিব ডক্টর ইউনূসের মধ্যে।
মানে একটা দল, মানে আমি কি বলবো, উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, ওনার মধ্যে উনি বিএনপির রাজনীতি করেন না, ওনার মধ্যে এরকম রাজনৈতিক দেউলিয়াত্ব কি করে ভর করলো আমি বুঝতেই পারি না। আর উনি যদি সেই রাজনৈতিক দলের মহাসচিব হন, তাহলে সেই দলের মধ্যে কি অবস্থা হলো? এ দলের সাধারণ মানুষের মধ্যে রিয়াকশনটা কি জানেন? আমি আজকে বেশ কয়েকটা ফোন পেয়েছি, অনেকে আমাকে মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে এবং আমার মেসেঞ্জারে। তাদের এই রিয়াকশনগুলো শুনেই কিন্তু আজকে আমি এই অনুষ্ঠানটা আসলে করতে বসেছি। আমি এটা দেখার পর সকালে আমি এটা নিয়ে একটা
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং নিউ ইয়র্কে মির্জা ফখরুল ইসলাম উনি যে বিষয়গুলো তুলে ধরেছেন এবং বিএনপির রাজনীতির বিষয়ে পাশাপাশি জিয়াউর রহমান প্রতিচ্ছবি ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে দেখতে পান, এরকম নানা নিয়ে প্রশ্ন আছে এবং অনেকে এটি নিয়ে তর্ক বিতর্ক করছেন এবং সেই জায়গায় একজন ব্যক্তির প্রশংসা করাই যায় যে উনি যেহেতু একটি রাজনৈতিক দলের এটি সর্বোচ্চ পদে আছেন, তো ওনার জায়গা থেকে আসলে মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করা ওনার দলের অনেকেই হয়তো নেগেটিভ নিচ্ছেন এবং বিভিন্ন ব্যক্তিবর্গ আপনার নেগেটিভ নিয়ে নিচ্ছেন। সেই জায়গায় আর বিএনপি যদি মনে করে যে তারা যে যে কথাগুলো বলেছে এটি তার দলের কথা, তাহলে কিন্তু এটি অনেক তার দল পজিটিভলি নিতে পারে, কারণ একটা মানুষের প্রশংসা করাই যায় এবং রাজনৈতিক দল হিসাবে যদি তার একটা মানুষের মধ্যে সেই গুণগুলো প্রকাশ পায়, অবশ্যই তার প্রশংসা করতে কোনো সমস্যা নাই। অবশ্যই এটা পজিটিভলি আমরা বাংলাদেশের মানুষ নিতে চাই এবং ভবিষ্যতের রাজনীতির একটি সুন্দর পরিবেশ, পাশাপাশি সুষ্ঠু নির্বাচন, পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে দেশকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার পাশাপাশি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গভর্নমেন্ট তৈরি করবেন, এটি আমাদের সকলেরই আশা।